যাকাত শব্দের শাব্দিক পরিচয় কি? মানা যাকাত লুগাতান, যাকাত শব্দের আবিধানিক অর্থ। আবিধানিক দৃষ্টিকোণ থেকে যাকাত শব্দের বাংলা অর্থ হচ্ছে আজ-জিয়াদাতু, বৃদ্ধি পাওয়া, আল কাসরাতু, আধিক্য হওয়া, আত-তহারাতু, পবিত্র হওয়া, আন-নাজাফাতু, পরিচ্ছন্নতা হওয়া, আস-সিহাতু, পরিশুদ্ধ হওয়া, তহারাতুল মাল, সম্পদের পবিত্রতা। তাহলে যাকাত শব্দের আমরা একাধিক অর্থ পেয়ে গেলাম। যাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, আধিক্য হওয়া, পবিত্র হওয়া, পরিচ্ছন্ন হওয়া, পরিশুদ্ধ হওয়া, সম্পদ পবিত্র হওয়া। সুবহানাল্লাহ। মানা যাকাত ইসতিলাহান, যাকাত শব্দের পারিভাষিক সংজ্ঞা। ইসলামী শরীয়তের পরিভাষায় যাকাত বলা হয় নেশাব পরিমাণ সম্পদের মালিক যেই সম্পদের উপর এক বছর অতিক্রম হয়েছে এমন সম্পদ হতে আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদর্শিত যাকাত আদায়ের খাতসমূহের মাঝে বিনা স্বার্থে আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় করার জন্য চল্লিশ ভাগের এক ভাগ করে দান করাকে যাকাত বলা হয়। আলোচ্য এই সংজ্ঞার মাঝে আমরা বেশ কয়েকটি শর্ত পেয়ে গেলাম, যেই শর্তগুলির আলোকে যাকাতের আলোচনা হবে। নাম্বার এক, নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে। দ্বিতীয় নাম্বার, এই নেশাব পরিমাণ মালের মাঝে এক বছর সময় অতিক্রম হতে হবে। নাম্বার তিন, যেখানে সেখানে যাকাত দিয়ে দিলে যাকাত আদায় হবে না। যাকাত দিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যাকাত আদায়ের যে খাতসমূহকে নির্দেশনা দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আদায়ের জন্য যে খাতগুলি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, সেই যাকাত আদায়ের খাতের মাঝে বিনা স্বার্থে, অর্থাৎ আমি আর আপনি যে যাকাত আদায় করব, এই যাকাত আদায়ের মাঝে দুনিয়াবি কোনো ধরনের স্বার্থ থাকতে পারবে যে আমি যদি অমুককে যাকাত দেই তাহলে এই যাকাত দেওয়ার কারণে সে হয়তো আমাকে বুট দিবে, অথবা আমি যদি তাকে এই যাকাতের টাকা দেই বা যাকাত তাকে দেই তাহলে সে আমার এই উপকার করে দিবে, এই ধরনের মানসিকতা নিয়ে যাকাত আদায় করা যাবে না। এরপরে আসুন, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যাকাত আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি যাকাত আদায় করার ক্ষেত্রে দুনিয়াবি কোনো ধরনের কোনো সন্তুষ্টি, নাম ডাক ইত্যাদি উদ্দেশ্য থাকে, তাহলে ওই ব্যক্তির যাকাত আদায় হবে।
না। এরপরে আসুন, যাকাত আদায় করতে হবে নির্দিষ্ট পরিমাণ মাফিক। তো এই নির্দিষ্ট পরিমাণ মাফিকটা কি বলেন? যাকাতের নির্দিষ্ট পরিমাণ মাফিক সহজভাবে বোঝানোর জন্য বলা হয় যে চল্লিশ ভাগের এক ভাগ শতকরা আড়াই, শতকরা আড়াই, এই হিসেবে যাকাত আদায় করতে হবে। যাকাতের সংজ্ঞার মাঝে এই বিষয়টুকু আমরা সংক্ষেপে বুঝলাম। সম্মানিত সুধী প্রিয় দিনী ভাইয়েরা, এখন আসুন আমরা জানব এই যে নেশাব যে বলা হয়, নেশাব কাকে বলা হয়। সম্মানিত সুধী প্রিয় মুসলিম ভাইয়েরা, নেশাবের সহজ হিসাব, কঠিনভাবে না বলে নেশাবের একেবারে সহজ যে হিসাব তা হচ্ছে, যদি কোনো ব্যক্তির কাছে স্বর্ণ থাকে তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ হতে হবে, আর যদি রূপা থাকে সাড়ে বায়ান্ন তোলা রূপা হতে হবে। এখন মনে করেন সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, সাড়ে বায়ান্ন তোলা রূপা নাই, আছে কি ব্যবসায়িক পণ্য, অথবা ব্যবসায়িক পণ্য নাই, আছে নগদ টাকা। তাহলে এখানে পাওয়া গেল চারটি জিনিস: সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা, নগদ অর্থ, ব্যবসায়িক সম্পদ। এই সম্পদ, এই মাল, এই ব্যবসায়িক পণ্য, এই স্বর্ণ রূপ, এর ভিতরে যদি এক বৎসর অতিক্রান্ত হয় তাহলে তার উপরে কি হবে? যাকাত ফরজ হবে। সম্মানিত সুধী প্রিয় দিনী ভাইয়েরা, এখন স্বাভাবিকভাবে সহজ মনে আমাদের একটা প্রশ্ন উত্থাপিত হতে থাকে, হুজুর আমার কাছে তো সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, আবার কেউ বলতে পারেন সাড়ে বায়ান্ন তোলা রূপা নাই। এখানে যেই বিষয়টি আমাদেরকে একসাথে দেখতে হবে, কথা খুব মনোযোগ দিয়া বুঝেন। এখানে আমাদের যেই জিনিসটা বুঝতে হবে তা হচ্ছে, আমার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ না থাকুক, স্বর্ণ আছে এক ভরি, কয় ভরি? এক ভরি। রূপা এক তোলাও নাই, কিন্তু টাকা নগদ ঠিকই আছে, অথবা ব্যবসায়িক পণ্য আছে। এই চারটিকে একসাথে মিলানোর পরে দেখতে হবে এক বছর অতিক্রান্ত হয়েছে কিনা। বুঝাইতে পারছি? এই চারটিকে একসাথে মিলিয়ে দেখতে হবে এক বছর অতিক্রম হয়েছে কিনা। আর যাকাত আদায়ের ক্ষেত্রে যাকাত যেহেতু গরিবদের সুবিধার জন্য দেওয়া হয়, গরিবদের উপকার করার জন্য যাকাত দেওয়া হয়, এজন্য যাকাতের নেশাব হলো সব সময় রূপার যেই দাম আছে রূপার দামের দিকে লক্ষ্য করে যাকাতের নেশাব ধার্য হবে। কিসের উপর নির্ভর করে? স্বর্ণ না রূপা? রূপার উপর। তাহলে বর্তমান বাজার অনুসারে এই যে চলতি রমজান মাস, এই চলতি রমজান মাসের বাজার অনুসারে আমরা বর্তমান যেই জেলায় অবস্থান করতেছি টাঙ্গাইল জেলা অনুসারে চলতি মাসের রমজান মাসের বাজার অনুসারে টাঙ্গাইল ওলামা পরিষদের বক্তব্য এবং তাদের ইজতেহাদ এবং মাসআলার অভিমত অনুসারে যদি কোনো ব্যক্তির কাছে স্বর্ণ, রূপা, ব্যবসায়িক পণ্য, নগদ অর্থ সব মিলিয়ে যদি এক লক্ষ টাকার পরিমাণ হয়ে যায়, কত টাকা? এক লক্ষ। শুধু স্বর্ণ নাকি শুধু রূপা নাকি ব্যবসায়িক মাল নাকি চারটা একসাথে? চারটা একসাথে, চারটা একসাথে মিলিয়ে স্বর্ণ, রূপা, ব্যবসায়িক পণ্য, নগদ টাকা চারটা একসাথে মিলিয়ে যদি কোনো ব্যক্তি এক লক্ষ টাকারও মালিক হয়ে যায়, আর এই এক লক্ষ টাকার উপরে যদি এক বছর অতিক্রান্ত হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তিকে ইসলামী শরিয়া মোতাবেক চল্লিশ ভাগের এক ভাগ শতকরা আড়াই পার্সেন্ট, অর্থাৎ এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা হিসাবে ওই ব্যক্তিকে যাকাত আদায় করতে হবে এবং এই যাকাত আদায় করা তার জন্য ফরজ। যাকাত আদায় করা।